কাপ্তাই পূজা মন্ডপ পরিদর্শনে জামায়াত মনোনীত এমপি প্রার্থী এ্যাডভোকেট মোখতার আহমেদ। আমাদের ভ্রাম্যমাণ প্রতিনিধি এমএস শ্রাবণ মাহমুদের পাঠানো সংবাদে বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামি মনোনীত রাঙামাটি ২৯৯ নং আসনে এমপি প্রার্থী এ্যাডভোকেট মোখতার আহমেদ কাপ্তাই দুর্গা পূজা উপলক্ষে লগগেইট শ্রী শ্রী জয় কালী মন্দির পরিদর্শন করেন।
প্রবাসী বাজার আশপাশের যারা প্রায় প্রতি এলাকায় হিন্দু ভাইয়েরা
শনিবার ২৭ সেপ্টেম্বর হিন্দু সম্প্রদায়ের মানুষদের সাথে দেখা করে তাদের পূজা উদযাপনের সার্বিক খোঁজখবর নেন এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন।
আপনারা হয় এই এলাকায় যেমন হারুন ভাই খুব পরিচিত নেতা, শিক্ষক, সবাই দেখলাম ওনাকে আবার স্যার কয় বা স্যার যারা গার্ডিয়ান তারাও বলে। এই জন্যে এই স্যারও আছে। যদি কোনো কারণে আপনারা মনে করেন যে আগামী বিশেষ করে এই ২৮শে সেপ্টেম্বর থেকে ২রা অক্টোবর পর্যন্ত এই ৫ দিন আপনাদের পিক আওয়ার, আমরা যতটুকু আশেপাশে বাইরে বা এলাকায় দেখছি যে মা বোনেরা বিশেষ করে এই এলাকাটাতে সব এলাকাটাতে এসে আরতি দেয় এবং বিভিন্ন ধরনের পালন করে।
এ সময় তিনি অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ হয়ে সকল বিভাজন প্রতিহত করে সম্প্রীতির বার্তা জানান।
এই কারণে যদি আপনারা মনে করেন তারপরেও কোনো ধরনের আপনারা যদি কোনো আশঙ্কা আছে, কোনো কিছু আছে, আমাদের সাথে সাথে আমাদের হারুন ভাইকে জানাবেন, আমাদের আরও কোনো ধরনের পাহারা দেওয়ার দরকার হলো না আপনাদের।
হিন্দু সম্প্রদায়ের লোকজন তাকে পেয়ে অত্যন্ত আনন্দিত হন এবং সাদরে অভিবাদন জানান। পরে হিন্দু সম্প্রদায়ের সাথে জামায়াতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় মোখতার আহমেদ বলেন, আমরা সবাই একসাথে এই দেশকে ভালোবাসি এবং ধর্মবর্ণ নির্বিশেষে একে অপরের পাশে থাকব।
আর বাকিটা হইলো আমরা সবাই সহযোগিতা এবং আমরা কেউ সবাই আমরা আল্লাহ যে নামেই ডাকেন সৃষ্টিকর্তা কিন্তু এক, সবার সৃষ্টিকর্তা একজন।
কেউ যদি এই সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করে, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াব। তিনি আরও বলেন, আমাদের দেশে হিন্দু মুসলিম একসাথে বসবাস করি, পাশাপাশি থাকি, এটা বিশ্বের কোথাও নেই।
এবং আলটিমেটলি সবারই উদ্দেশ্য হলো সৃষ্টিকর্তার মানে কি সন্তুষ্টি, আরাধনা করা মানে যা করবো সেটাও সন্তুষ্টি কিন্তু সৃষ্টিকর্তার।
হিন্দু ভাইদের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, দেশে দাঙ্গা হাঙ্গামা তৈরি করার জন্য একটি বিশেষ মহল উঠে পড়ে লেগেছে, সেদিকে আপনারা দৃষ্টি রাখবেন।
আর এই আলো বাতাস সবকিছু কিন্তু সৃষ্টিকর্তার দান। সবাই আমরা সমভাবে পক্ষ থেকে সারা বাংলাদেশে ৩০০ আসনে এই কমিটি ঘোষণা করছে।
কোনো অপশক্তি যেন আমাদের শান্তি বিনষ্ট করতে না পারে।
ওনারা রাঙামাটি উপজেলার মধ্যে বিরাট একটা নির্বাচনী এলাকা, ২৯৯ আসনের মধ্যে
এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা মজলিস শুরা সদস্য মোহাম্মদ নুরুল করিম, কাপ্তাই উপজেলা আমির হারুনুর রশিদ, উপজেলা পূজা উদযাপন পরিষদ সাধারণ সম্পাদক প্রিয়তোষ ধর পিন্টু, পুরোহিত পিন্টু চক্রবর্তী, লগগেইট শ্রী শ্রী জয়কালী মন্দির সিনিয়র সহ সভাপতি সাধন দাস, অর্থ সম্পাদক প্রদীপ কান্তি দে, শহীদ শামসুদ্দিন বালিকা বিদ্যালয় প্রধান শিক্ষক মোহাম্মদ হানিফ, সহকারী শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম, সালেহ নূর সহ বিভিন্ন শ্রেণীর পেশার লোকজন উপস্থিত ছিলেন।
সবচেয়ে বড় হবে না। আপনারাও এক একজন মেসেঞ্জার করে আমাদের পক্ষ থেকে আমাদের মেসেজটা পৌঁছিয়ে দেবেন। এবং আমরা কি চাই, আমরা সবাই শান্তিপূর্ণভাবে সহ অবস্থানে সবার যার যার অধিকার এবং তার যার যার বৈশিষ্ট্য স্বকীয়তা নিয়ে আগামী দিনেও ইনশাল্লাহ আমরা যেই আছি, হারুন ভাইরা যারা আছে তারা আপনাদের সঙ্গে থাকবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি।
গ্রহণ করতাম, আমি ইসলাম হতাম, আপনি বুঝছেন? আমরা সহ অবস্থা পারবে না, সবাই একদিন
আমরা মনে করি সেটা মৌলিক অধিকার। এখন দীর্ঘদিন এরা ফাঁকি দিচ্ছে, এটাও ঠিক। এরপরও ইনশাল্লাহ আমি সহ আপনাদেরকে নিয়ে এই যেখানে যাওয়া দরকার তাহলে আবেদন সহ ইউএনের মাধ্যমে ডিসির থেকে ইউএনের থেকে নিয়ে আবার যারা এই আমরা সে প্রত্যাশা করি।
যেগুলো অগ্রগতি
এবং সর্বোপরি যে কোনো যদি প্রয়োজন বা কোনো ইয়ে হলে সে আমরা আপনাদের পাশে আছি, থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন আর দাদা আমাদের মুরব্বীর জন্য দোয়া করবেন।
অবশ্যই।
ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
এখানে।